Hello guys, কেমন আছো তোমরা? আমি অমিশা চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। সো আজকে হচ্ছে সানডে, আর সানডে আমরা বেরিয়ে পড়ছি একটা ফিল্ম দেখার উদ্দেশ্যে। সানডে আর কোথাও বেরোবো না এরকমটা তো হতে পারে না। চলো ফার্স্ট আমার পার্টনারকে নিয়ে নিই, দেন দেখা হচ্ছে। সো গাইস ফাইনালি এখন আমরা বেরোচ্ছি, আর এই যে এতক্ষণ পর রেডি হয়েছে, 1:15 শো, বাট এখন অলরেডি 12টা বাজে। দেখা যাক,
Okay, no problem. Let's go.
চলো যাই। চলো লেট যখন হয়েই গেছে কিছু তো আর করার নেই। এখন আমরা চলে এসেছি বাস স্ট্যান্ডে, আর ওই যে আমাদের বাস আসছে নড়তে নড়তে। চলো বাসে ওঠার পর আমরা সিটও পেয়ে গেছিলাম, অ্যান্ড then কিছুক্ষণ বাস জার্নি করার পর আমরা নামলাম ময়দানে। এবার আমাদের যেতে হবে মেট্রো স্টেশনে, যেহেতু আমরা মেট্রো ধরবো, মেট্রো করে আমরা এসপ্ল্যানেড যাবো। চলো মেট্রো স্টেশনে যাই। আর এই যে এতটা জার্নি করে যাচ্ছি জানো তো, আজকে আমাদের এতটা জার্নি করতেই হতো না। আমরা যেখানে যাচ্ছি সেখানে আমরা একটা বাসেই পৌঁছাতে পারতাম, বাট রবিবার রবিবার নাকি সেকেন্ড ব্রিজ বন্ধ থাকবে পুরো এক মাস। কেন জানি না পুজোর সময় এই বন্ধ করে রেখেছে কাজ করার জন্য। এই কাজগুলো আগেও করতে পারতো ব্রিজ ঠিক করার। যাই হোক, তো আমরা এখন মেট্রোতে উঠলাম, এখন আমরা পৌঁছাবো এসপ্ল্যানেড। তো এসপ্ল্যানেড থেকে আমাদের আবার আরও একটা মেট্রো করতে হবে, সেখান থেকে আমরা পৌঁছাবো এক্সাইড। আর সেকেন্ড ব্রিজ বন্ধ থাকার কারণে কেন জানি না মেট্রোতে প্রচুর লেভেলের ভিড় হয়েছিল। আমরা এই মেট্রোতে আগেও জার্নি করেছি, বাট এতটা পরিমাণে ভিড় হয় না। চলো নেমে যাওয়ার পর আমাদের এখন এসপ্ল্যানেড টু এক্সাইড মেট্রো ধরতে হবে, তার জন্য আমরা ওই ভিড় এক্সেলেটার ধরে চলেও আসলাম। দেখতে পাচ্ছ ভিড়ের লেভেলটা জাস্ট। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর আমাদের মেট্রোটাও চলে আসলো। তো মেট্রোতেও প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, যার জন্য কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। দেন এক্সাইডে যখন নামলাম, আমরা দুজনে এটাই ভাবছিলাম যে ফিল্ম দেখতে তো লেট হয়েই গেছে, কিছু করার নেই। বাট অ্যাট লাস্ট এক্সাইড এসে পৌঁছেছি অনেক জার্নি করার পর। যেখানে আমরা একটা বাসেই আসতে পারতাম, সেখানে আমরা কত ঘুরে ঘুরে আসলাম। কিছু করার নেই, যখন বন্ধ আছে ফিল্ম দেখতে আসতে হলে তো আমাদের ঘুরে ঘুরে আসতেই হবে। আর আমরা এই ফিল্মটা দেখার জন্য প্রায় অনেক দিনই অপেক্ষা করেছি। অ্যাট লাস্ট পৌঁছে গেলাম আমরা Nandan. হ্যাঁ, আমরা Nandan এই আজকে ফিল্ম দেখতে এসেছিলাম, আর Nandan এ আমি এই ফার্স্ট টাইম এসেছি। তাই ভেবেছিলাম নতুন একটা ফিল্ম আর নতুন একটা জায়গা, দুটো কম্বিনেশনটা দারুণ হবে। বাট বেরোনোর পর বুঝতে পারলাম যে সব কিছু দারুণ আগে থেকে ভেবে নিলেই কোথাও না কোথাও একটা খটকা রয়েই যায়, আর এটা হলো সেটা। চলো এসে তো গেছি, এবার আমরা বুঝতে পারছি না যে আমাদের যে ফিল্মটা দেখতে এসেছি সেটা কোন অডিতে হচ্ছে। যাই হোক, ভেতরে ঢোকার পরেই সুন্দর দুর্গার প্রতিমাটা চোখে পড়লো, যেটা দেখতেই আমাদের পুরো দুর্গাপুজো ভাইবস চলে আসলো। যদিও সেপ্টেম্বর মাস পড়েই গেছে, দুর্গাপুজো ভাইবস এসেই গেছে। আর এই Nandan এর ভেতরটা না ফার্স্ট টাইম আসলাম, বাট আমার খুব সুন্দর লেগেছে, চারিদিকটা কেমন একটা বাঙালিয়ানার ছোঁয়া। তো তারপর টিকিট দেখিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। আর কি ফিল্ম দেখতে এসেছি সেটাই তোমাদের জানার ইচ্ছা তো, জানি এতদিনে জেনেই গেছো, তাও দেখিয়ে নাও।
সব কিছু মনে পড়ে যায় ওই কাঁধে।
চলো এটুকুই ক্যাপচার করেছিলাম শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর ফিল্মটা শেষ হওয়ার পর সিঁড়িতে পড়ে গেছিলো এরকম একটা লম্বা লাইন, যেটা কাটিয়ে বেরোতে আমাদের প্রায় 15 মিনিট মতো সময় লেগেছিল। আর বেরোনোর পর একটা হলো কি, এই যে তোমরা দেখতে পাচ্ছ ও মুখে চাপা দিচ্ছে, এমনি এমনি কিন্তু দিচ্ছে না। তোমরা ওর চোখটা ভালো করে দেখলে বুঝতেই পারবে। বাকি সবার মতো এই ফিল্মটা দেখে ও কিন্তু শেষের দিকে কান্না করে দিয়েছিল।
তো এটাই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম যে পুরো ফিল্মের ভেতর ঢুকে গিয়েছিল। আর এখানে একটা নতুন জিনিস দেখলাম, চায়ের সাথে বোর্নভিটা আর হরলিক্সও বিক্রি হচ্ছে। যারা কেঁদে এনার্জি লস করে ফেলবে তারা যাতে এটা খেয়ে আবার এনার্জি ফিরে পায়। তো যাই হোক, আমি ওকে এই নিয়ে রাগাচ্ছিলাম যে কতটা পরিমাণে কেঁদেছে। দেন আমরা ঠিক করলাম ভেতরটা একটু ঘুরে দেখবো, যেহেতু আমরা ফার্স্ট টাইম এসেছি, তো যেই ভাবা সেই কাজ, ভেতরটা আমরা ঘুরে দেখতে চলেও এসেছি। তো আমাদের তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টসে। আর তারপর যেটা চোখে পড়লো, দেখলাম রয়েছে বেশ কিছু ফুড কোর্ট। তো খাবার দাবারের মধ্যে বেশ অনেক রকমের আইটেম ছিল, যে যার ইচ্ছা মতো খাবার দাবার খেতেই পারে। তো আমরা তার মধ্যে খেয়েছিলাম পাপড়ি চাট, তো আমাদের তো খেতে দারুণ লেগেছে। চলো এবার Nandan কে করলাম টাটা বাই বাই। আর ভাবছিলাম এসছি যখন এখানকার জুডিওতে একবার ঘুরেই যাই, চল চলে আসলাম জুডিওতে। যেহেতু পুজোর সামনে এসেই গেছে, আমরা ভেবেছিলাম যদি আমাদের কিছু চয়েস হয় তো আমরা সেটা কিনবো, বাট আমাদের পুরো ভেতরটা ঘুরে দেখার পরেও আমাদের তেমন কিছু কালেকশন পছন্দ হয়নি, তাই আমরা বেরিয়ে চলে আসলাম। আর বেরোনোর পর ওর খুব জল চেষ্টা পাচ্ছিল, যার জন্য খেয়ে নিল এক গ্লাস মকটেল, যেটা খেয়ে ওর দারুণ লেগেছিল। আর তারপর চলে এসেছিলাম এক্সাইডের যে হলদিরাম আছে সেখানে বেশ কিছু মিষ্টি কেনার জন্য। চলো এই যে মিষ্টি কেনা ডান, এবার আমরা যাবো বাড়ি। এই যে সুন্দর হাওড়া ব্রিজের ভিউ উপভোগ করতে করতে আমরা এখন যাচ্ছি হাওড়া। তো আমরা যেহেতু যাওয়ার সময় মেট্রো করে গিয়েছিলাম, তাই ভাবলাম আসার সময় এক্সাইড থেকে হাওড়া অবধি বাসে করেই আসি। হাওড়া থেকে যে বাসটা আমরা বাড়ি আসার জন্য পেয়েছিলাম সেটা ছিল একদম ফাঁকা। আর আমার মুখটা এই কারণেই দেখালাম না, তার কারণ প্রচুর একটা বিধ্বস্ত অবস্থা। আর দেখলে আমরা যখন বাসে উঠেছিলাম তখন ছিল বিকেল, আর বিকেল থেকে ময়দান অবধি এসেছি সন্ধে হয়ে গেছে, বুঝতে পারছো ভিড়ের লেভেলটা। আর এই যে নাচছে কেন সেটা জানো? এই যে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বাড়ি আসার সময় ছিল গণেশ পুজোর একটা বিসর্জন। এই যে ডিজে বাজছে, ডিজে বাজা মানেই ও নাচবে, এটাই স্বাভাবিক, কারণ ডিজে বাজলে আমরা যারা যারা নাচ করতে ভালোবাসি তারা কেউই নিজেকে কন্ট্রোল করতে পারি না। অ্যাট লাস্ট আসলাম আমরা এই বিধ্বস্ত অবস্থায় বাড়ি। ভিডিওটা কেমন লাগলো না লাগলো জানিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে তাড়াতাড়ি ফলো করে দাও। আর ফিরে আসি নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।